আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা আমার ভিডিও নিয়মিত দেখো তারা জানো যে আমি আগের দুইটা ভিডিওতে বলেছিলাম যে তোমাদের 6 তারিখ থেকে অর্থাৎ 6 আগস্ট থেকে কলেজের ক্লাস শুরু হবে কিনা এটা ডিপেন্ড করবে সম্পূর্ণ এইচএসসি 24 নিয়ে যে সিদ্ধান্তটা আসবে তার উপর। কারণ কি, এইচএসসি 24 পরীক্ষা হচ্ছে তোমাদের কলেজের ক্লাস শুরুর আগে শুরু হবে, সেই পরীক্ষায় যদি শুরু না হয় তাহলে তোমাদের কলেজের ক্লাসটাই হবে না। ফাইনালি আজকে আমরা আপডেট পেয়েছি কিছুক্ষণ আগে এইচএসসি 24 নিয়ে বড়সড় একটা আপডেট। আমরা যা কল্পনা করেছিলাম কল্পনার থেকেও বেশি খারাপ একটা আপডেট ছিল। এইচএসসি 24 পরীক্ষা 4 তারিখে হবে কিনা এই আপডেটের অপেক্ষায় আমরা ছিলাম, কিন্তু শিক্ষা বোর্ড আপডেট দিয়েছে 10 আগস্ট পর্যন্ত কোনো ধরনের কোনো পরীক্ষা এইচএসসি 24 এবং সমমানের যারা মাদ্রাসায় আছে বা অন্যান্য বোর্ড আছে কোনো পরীক্ষাই হবে না। 10 তারিখ পর্যন্ত টোটাল পরীক্ষাগুলো স্থগিত ঘোষণা করা হয়েছে। 10 তারিখের পরবর্তীতে নতুন রুটিন দিয়ে পরীক্ষা হবে, যেখানে এইচএসসি 24 পরীক্ষা অনিশ্চিত, 10 তারিখের আগে কোনো পরীক্ষা হবে না। সেখানে কি তোমার মনে হয় যে 6 আগস্ট কলেজের ক্লাস শুরু হবে? শিক্ষা বোর্ড এখন পর্যন্ত কোনো আপডেট দেয়নি, তারা এখন পর্যন্ত বলছে 6 তারিখে ক্লাস শুরু হবে, কিন্তু কিভাবে? দেশের এমন পরিস্থিতিতে শিক্ষার্থীদেরকে প্রচুর পরিমাণ শিক্ষার্থীদের অ্যারেস্ট করা হয়েছে। আমাদের বোর্ড পরীক্ষার্থীরা, কলেজের স্টুডেন্টরা, তোমরা যারা কলেজে ক্লাসের চিন্তা ভাবনা করছো, তোমাদের অনেক সহপাঠী অ্যারেস্ট হয়েছে। আমাদের প্রিয় ফাহাদ স্যার, তাকে অ্যারেস্ট করা হয়েছে। এমন পরিস্থিতিতে কিভাবে একটা পরীক্ষা হতে পারে, কিভাবে কলেজের ক্লাস শুরু হতে পারে? দেশের এমন পরিস্থিতিতে পড়াশোনা একটা বিলাসিতা মাত্র, আমি অবশ্যই এটা বলবো। স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ইউনিভার্সিটি বন্ধ, সবকিছু বন্ধ। এমন বন্ধের সময়ে যদি খবর আসে যে 3-4 দিন পর থেকে কলেজের ক্লাস শুরু হবে, আসলেই এই নিউজটা হাস্যকর একটা নিউজ। কারণ কি, শিক্ষা বোর্ড, আমি আমার ভিডিওর মাধ্যমে, আমাদের ভিডিওগুলো যেহেতু ইউটিউবের প্রথম দিকে আসে, প্রথম সারির দিকে আসে, আমি আমার ভিডিওর মাধ্যমে বারবার শিক্ষা বোর্ডকে মেসেজ দিয়েছি যে শিক্ষা বোর্ড পরীক্ষা স্থগিত করুক, কোনো সমস্যা নেই, কলেজের ক্লাস দেরিতে শুরু হোক, কোনো সমস্যা নাই, কিন্তু একটা আপডেট দিক। বারবার করে 28 তারিখে পরীক্ষা হবে, আবার 2 দিন পর 28 তারিখে পরীক্ষা হবে না, আবার 1 তারিখে হবে, আবার 1 তারিখে হবে না, আবার 4 তারিখে হবে, আবার 4 তারিখে হবে না, এই ধরনের আপডেট যেন না দেয়। একটা আপডেট দিক। আমি বারবার করে শিক্ষা বোর্ডের কাছে অনুরোধ করেছি, মেসেজ পাঠিয়েছি। আমাদের মেসেজগুলো আমার মনে হয় I think finally শিক্ষা বোর্ডের কাছে পৌঁছেছে। একটা ডেট দিক, শিক্ষার্থীরা যেন বারবার বিভ্রান্তিত না হয়। আমাদের পরীক্ষা 1 মাস পরে ঠিক, কোনো প্রবলেম নাই, কিন্তু ডেট একটা দিক, যাতে ওই একটা ডেটকে কেন্দ্র করে শিক্ষার্থীরা তাদের প্রিপারেশনটা নিতে পারে। বারবার করে প্রিপারেশন নিচ্ছে, আবার মন ভেঙে যাচ্ছে, আবার প্রিপারেশন নিচ্ছে, আবার মন ভেঙে যাচ্ছে, এগুলো খুবই খারাপ দেখায়। কলেজের ক্লাস শুরু নিয়ে আমরা এইভাবে কয়েকটা ডেট পেয়েছি। আমাদের 30 তারিখ থেকে কলেজের ক্লাস শুরু হওয়ার কথা ছিল, পরবর্তী সেই ডেটটা চেঞ্জ হয়ে আবার 6 তারিখে হয়ে গেছে। 100% শিওর ধরে রাখো এই 6 তারিখের ডেটটাও চেঞ্জ হবে। কারণ কি, কলেজ খোলার ব্যাপারে কোনো নিশ্চয়তা শিক্ষা বোর্ড এখন পর্যন্ত দিতে পারেনি। তারা প্রাথমিক বিদ্যালয়, যে প্রাথমিক বিদ্যালয়গুলো, এগুলো খোলার ব্যাপারে কিঞ্চিত পরিমাণ সিদ্ধান্ত নিয়েছে, এলাকা ভিত্তিক খোলা হবে, সবগুলো এলাকা একসাথে না, যেসব এলাকায় আন্দোলন কম সেসব এলাকায় খোলা হবে। কিন্তু স্কুল খোলার ব্যাপারে কোনো বা কলেজ খোলার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয় নাই। যদি কলেজ খুলতেই পারতো, যদি কলেজের ক্লাস হতো, তাহলে অবশ্যই এইচএসসি পরীক্ষা হতো। কারণ কি, এইচএসসি পরীক্ষা সাধারণত কলেজে হয়, এই কলেজের পরীক্ষা ওই কলেজে, ওই কলেজের পরীক্ষা এই কলেজে।
যদি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ক্লাস নেওয়ার মতো পরিস্থিতি থাকতো তাহলে মাস্ট বি পরীক্ষাও হতো। যেহেতু পরীক্ষা নিতে পারছে না, সেক্ষেত্রে কি তোমার মনে হয় যে কলেজের ক্লাস নিতে পারবে তারা? তারা এখন আপডেট দেয় নাই, কিন্তু আমরা আপডেট দেওয়ার আগেই বুঝে গেছি যে এরকম আপডেট আসবে। কারণ কি, এগুলোতে আমরা অলরেডি অভ্যস্ত। এই জন্য দুঃখজনক হলেও খারাপ লাগলেও এটাই সত্যি যে ৬ আগস্ট থেকে তোমাদের কলেজের ক্লাস শুরু হচ্ছে না। কারণ কি, কলেজে ৬ আগস্ট থেকে ক্লাস নেওয়ার মতো পরিস্থিতি আপাতত দেশে নেই। তোমরা জানো, দেশের যারা খবরাখবর রাখো, ইউটিউবে ফেসবুকে যারা ভিডিওগুলো দেখো, তারা জানো দেশের পরিস্থিতি আপাতত খুবই খারাপ এবং এই খারাপ পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো সাহস বা শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো অবস্থা আপাতত আমাদের দেশে নেই। এই জন্য খারাপ লাগলেও এগুলো তোমাকে মেনে নিতেই হবে। আমরা শুধুমাত্র অপেক্ষা করব যে পরিস্থিতি স্বাভাবিক হোক, শিক্ষার্থীদের দাবিগুলো মেনে নেওয়া হোক এবং দ্রুত শিক্ষা প্রতিষ্ঠানগুলো পড়াশোনার উপযোগী করা হোক। এখন এই পর্যন্তই। কলেজ ভর্তি বিষয়ক সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। যখনই নতুন কোনো আপডেট আসবে তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।